বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত চট্টগ্রাম বিভাগীয় নির্বাচনী সমাবেশ এবং দলের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানের চট্টগ্রাম আগমন উপলক্ষে সমাবেশ সফল করার লক্ষ্যে আনোয়ারা উপজেলা কৃষক দলের উদ্যোগে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাত নয়টার দিকে আনোয়ারা উপজেলার চাতরি চৌমুহনী বাজার সংগঠনের অস্থায়ী কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। প্রস্তুতি সভায় সভাপতিত্ব করেন আনোয়ারা উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও আনোয়ারা উপজেলা কৃষক দলের আহ্বায়ক সালাউদ্দিন সুমন। সভায় সঞ্চালনা করেন আনোয়ারা উপজেলা কৃষক দলের সদস্য সচিব নাজিম উদ্দিন খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনোয়ারা উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন চৌধুরী ও নুরুল ইসলাম সওদাগর। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সদস্য জালাল উদ্দিন, পারভেজ ওকলিম উদ্দিন সহ বিভিন্ন ইউনিয়ন কৃষক দলের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ স্থানীয় নেতাকর্মীরা। সভায় বক্তারা বলেন, আসন্ন চট্টগ্রাম বিভাগীয় সমাবেশ সফল করতে কৃষক দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে মাঠে থাকতে হবে এবং সংগঠনকে আরও শক্তিশালী করতে তৃণমূল পর্যায়ে সক্রিয় ভূমিকা পালন করতে হবে।
যেটাতে আমরা আনোয়ারা থেকে চারজন মানুষ দাওয়াত পেয়েছিলাম, এর মধ্যে আমার প্রিয় সহযোদ্ধা আনোয়ারও ছিল।
জন্য, দলকে সংগঠিত করার জন্য, জনসভা সফল করার জন্য, সংসদ নির্বাচন সফল করার জন্য।
এই সমাবেশত আরা কিভাবে যাই মারার প্রস্তুতি কি ইয়েন একখান বিষয়।
জিয়ার আদর্শে বিশ্বাসী হই, তাহলে আমাদেরকে ধানের শীষের পক্ষে কাজ করতেই হবে, সেটা যাই হোক।
আর পরিকল্পনা লই যাই দিনে ব্যাগ হর কেন লই যাইম তার।